শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, দেখেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যখন প্রধান শিক্ষক বদলি হয়ে যায় কিংবা প্রধান শিক্ষক যখন অবসরে যায় কিংবা কোনো একজন যখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয় কিংবা প্রধান শিক্ষক যখন নতুন নিয়োগ হয়, তখন উপবৃত্তি সাইটে আমাদের মোবাইল নাম্বার অর্থাৎ ইউজার আইডি পরিবর্তন করার প্রয়োজন আসে। আবার অনেক সময় পাসওয়ার্ড ভুলে গেলেও আমাদের পাসওয়ার্ডের পরিবর্তন করার প্রয়োজন আসে। সেক্ষেত্রে নতুন প্রধান শিক্ষক তার মোবাইল নাম্বার দিয়ে কীভাবে উপবৃত্তি সাইটে ইউজার আইডি তৈরি করবেন তাই দেখিয়ে দেব আজকে ভিডিওতে। তাহলে দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। তার আগে একটি বিনীত অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের ল্যাপটপে বা মোবাইলে ডাটা কানেকশন দিয়ে আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আমি আমার ল্যাপটপে দেখিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে আপনারা মোবাইলেও কাজটি করতে পারবেন। তারপর যে উপবৃত্তির যে সাইটটি অর্থাৎ pesp.finance.gov.bd এই সাইটটি আছে, এই সাইটে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা লগ ইন পেজটি পেয়ে যাবেন। যখন পেয়ে যাবেন তখন এই যে দেখেন এখানে লেখা আছে ফরগট পাসওয়ার্ড, এই ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। এবং যারা মোবাইলে এই কাজটি করবেন, আপনারা যদি এই অপশনটি দেখতে না পান, এই যে উপর দিকে 3 ডট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে একটা অপশন পাবেন সাইট, ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটা সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু ল্যাপটপতে দেখাচ্ছি এখানে ডেস্কটপ সাইটটা দেখাচ্ছে না। তারপর এই যে ফরগট পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন, আমি ক্লিক করে দিলাম। তারপর ইউজার নেম, এই ইউজার নেম হচ্ছে আইপিএমএসে বর্তমানে যে স্কুলে যিনি প্রধান শিক্ষক আছে তার নামেই হবে এই ইউজার আইডি। তাহলে ইউজার আইডি কীরকম হবে, এই আইপিএমএসে যে প্রধান শিক্ষক আছে আমি তার নাম্বারটি টাইপ করে দিচ্ছি। অবশ্যই মোবাইল নাম্বারটি ইংলিশে টাইপ করবেন। তারপরে ওটিপি পাঠান, এখানে ক্লিক করব। এখন এই নাম্বারে একটি ওটিপি যাবে, এই ওটিপিটা মোবাইলে আসবে। দেখেন মোবাইল চলে আসছে, আমি ওটিপিটা এখানে টাইপ করে দিচ্ছি। অবশ্যই ও ওটিপির জন্য 4 মিনিট সময় পাবেন, তার মধ্যে আপনাকে এই নাম্বারটি টাইপ করে দিতে হবে। আমি টাইপ করে দিচ্ছি। দেখেন আমার ওটিপি যখন টাইপ করা হয়ে গেল, যাচাই করুন এখানে ক্লিক করব। তারপর নতুন একটি পাসওয়ার্ড তৈরি করতে বলা হচ্ছে। অবশ্যই এখানে নতুন পাসওয়ার্ডটা তৈরি করার জন্য আপনাকে সবসময় মনে রাখবেন, দেখেন বলা হচ্ছে পাসওয়ার্ড কমপক্ষে 8 ডিজিটের হতে হবে। এখানে স্মল লেটার, ক্যাপিটাল লেটার, একটা স্পেশাল ক্যারেক্টার এবং সংখ্যা দিয়ে পাসওয়ার্ডটি টাইপ করবেন। আমি টাইপ করছি এবং মনে রাখতে হবে ইতিপূর্বে যে পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ড আর এখানে টাইপ করা যাবে না, নতুন পাসওয়ার্ড আপনাকে এখানে টাইপ করতে হবে। আমি নতুন পাসওয়ার্ড টাইপ করছি এবং মনে রাখতে হবে এখানে যে পাসওয়ার্ডটা টাইপ করবেন একই পাসওয়ার্ড আপনাকে এখানে নিশ্চিত করতে হবে। এবং পাসওয়ার্ড যদি সঠিক করে টাইপ করা হয় তাহলে দেখেন এখানে সবগুলোই গ্রিন হবে, অর্থাৎ সবুজ হবে। তার মানে কি হবে, আমি প্রথমে একটা বড় হাতের অক্ষর, তারপরে ছোটো হাতের অক্ষর, তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার যেমন স্টার, হ্যাশ, এট্রিট, এন্ড ইত্যাদি অক্ষর দিলাম। তারপরে আমি আমার কিছু সংখ্যা অক্ষর দিয়ে আমি আমার পাসওয়ার্ডটা টাইপ করে দিলাম। দেখেন পাসওয়ার্ডটা যখন টাইপ করা হয়েছে মিলে গেছে। তখন এই যে পরিবর্তন নিচের দিকে দেখেন লেখা আছে পরিবর্তন, এখানে ক্লিক করব। আমি এই নিচের দিকে যে পরিবর্তন, এই পরিবর্তন অপশনে আমি ক্লিক করব। আমি পরিবর্তন অপশনে ক্লিক করে দিলাম। সাথে সাথে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। দেখেন লেখা আছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, অর্থাৎ নতুন পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। তারপর এই নতুন পাসওয়ার্ড দিয়ে আমি এখানে লগ ইন করব। তারপর নতুন যে পাসওয়ার্ড দিলাম সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করতে হবে। দেখেন আমি নতুন পাসওয়ার্ডটি এখানে টাইপ করছি। তারপর এই ক্যাপচাটি এখানে টাইপ করে দিতে হবে। এই ক্যাপচা হচ্ছে নিচে যে অক্ষরগুলো আছে সেটাই হচ্ছে ক্যাপচা। আমি টাইপ করে দিলাম। এখন লগ ইনে ক্লিক করব। দেখেন এখন আবার এই নাম্বারে আরেকটা নতুন ওটিপি আসবে, অর্থাৎ যেহেতু পাসওয়ার্ডটা চেঞ্জ করছি ওটিপিটা পেয়ে গেছি। আমি ওটিপিটা এখানে টাইপ করে দিচ্ছি। দেখেন আমার ওটিপি টাইপ করা হয়ে গেছে, যাচাই করুন, এখানে ক্লিক করব। দেখেন আমি লগ ইন করতে পারছি। এভাবেই আপনারা নতুন ইউজার আইডি তৈরি করতে পারবেন, অর্থাৎ প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন এবং পাসওয়ার্ডও পরিবর্তন করতে পারবেন। তারপর সমস্ত কাজ কমপ্লিট করে এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে যাব। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা নতুন প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার পরিবর্তন করে নিতে পারবেন, এমনকি পাসওয়ার্ডও পরিবর্তন করে নিতে পারবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।